এখন চলছে থতু তত্ত্ব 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 চলছে ভাই আপনি মেনে নিতে পেরেছেন হয়তো আমি অল্প বয়সে মানুষ তো অত পড়াশোনাও নাই এই জন্য হয়তো আমি মেনে নিতে পারিনি আমাকে গালি দিলে আমি চুপ করি শুনি প্রতিবাদ করি না গালি দিচ্ছে ভাই তুমি আমাকে গালি দেওনি তুমি যদি আমাকে মেরেও ফেলতে থুতু যদি ডুবাও দিতে আমাকে আমি একটা কথা বলতাম না একটাও না থুতুটা তুই মানহাজের উপরে কিসের উপরে মানহাজ আল্লাহ প্রদত্ত এই মানহাজ ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না আমি এটা লোড নিতে পারিনি আমি যে ভাষাটা বলেছি খুব কড়া হয়েছে করা হয়েছে তোমার কাছে তুমি যে কি মারকা ওই যে সাপের গালে চুমু মারো আবার বিজির গালেও মারো যে কথা বোঝা গেছে মানহাজ কার প্রদত্ত মানহাজ থুতু মারলে কেন আমাকে থুতু মারো পেশাব করো আমাকে হত্যা করো আমাকে মেরে ফেলে দিলেও আমাকে শত্রুতা মেরে ফেলে দেয় আমার পরিবার থানায় মামলা করতে যাবে না ওই শিক্ষাটা পেয়েছি আমরা এই রেজাল্ট করি না আপনার আপনার বলেন না পুস্তকের আপনার বন্ধু হ্যাঁ যে গালি গালাস করে আমাকে মতিউর রহমান মাদানিকে বলতে দাস জাল পৃথিবীর সবচেয়ে বড় দাস জাল আমাকে কাজজাপ তো বলে যারো সন্তান বলছে আমার বলছে যে আরো খারাপ ব্যবহার করে আমি তার বিপক্ষে কোনো ভাষা ব্যবহার করেছি আমাকে গালি গালাস কোন আপত্তি নাই আমার আমি শুনবো কিন্তু মান বলেছে নবীকে তুমি বলে খালি তোমাকে কিভাবে সাইজ করতে হয় যে ভাষা বলা উচিত আমার আল্লাহ সাহায্য দিচ্ছে সেটা বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি আল্লাহ সম্পর্কে বলে তোমাকে ঝুড়ে দিব ইনশাল্লাহ খাতির নাই তো আমাকে বলো আমার বাপকে তো গালিgalactos করেছে নিসন্দেহে আমি যদি দারর সন্তান আমার বাপকে তো গালিgalactos করেছে মাকে গালিgalactos করেছে আমার বাপ মা এখনো বেঁচে আছে আমি তোমাকে কিছুই বলিনি বলবো না ধর্ম বলে আল্লাহ যেন হেদায়েত দান করে তুমি কি জানো এটা শরীয়ত যে আল্লাহকে গালি দিবে নবীকে গালি দিবে এই শয়তানের জন্য দোয়াও করা যাবে না তুমি এটাকে জানো জেনেই বলেছি আমি আমি লড় নিতে পারি নি তুমি আরো কলমকে থুতু মারো আমার কোনো আপত্তি নাই কথা কি বুঝতে পারছেন কিন্তু তুমি মানহাস কি দোষ করেছে তোমরা তালেবানদেরকে দুলা ভাই মনে করো কিন্তু আকিদা বুঝো আগে তালেবানদের এই আফগানিস্তানে তালেবান আসার পরে আগে যে ছিল কি ভালো ছিল এখন যে আছে তারা তো আরো ভালো তাই না এসে আটানব্বই সালে আফগানিস্তানের সবচেয়ে বড় আলেম সালাফে আলেম শেখ জালিমিনুর রহমানকে হত্যা করেছিল তার সন্তানগুলো থাকতে পারে না আর এরা এবার এসে শেখ মোতাবিল আফগানিস্তানের সবচেয়ে বড় সালাফে আলেম তাকেও হত্যা করেছে তার বড় সন্তানকে হত্যা করেছে গুম করে রেখে মেরে মেরে হত্যা করেছে আহ্লাদিস মাদ্রাসা গুলো বন্ধ করে দিছে মসজিদ গুলো বন্ধ করে দিছে বেহাদ আমি ছেড়ে দেব তাকে আমার একজন আহ্লাদিস আকি তার ভাই পৃথিবীর যেখানে হোক না কেন শুধু অত্যাচারিত হয় আমি তার পক্ষে কথা বলবো ইনশাল্লাহ মরে গেলেও বলবো ইনশাল্লাহ অত সহজ আমার রক্তের না হলে আমার দিনী ভাই আমার দিনী ভাই রক্ত রক্তের অনেক গুণ উত্তম এটা শিখেছি পৃথিবীর যেখানে সালাফি আকিদার হোক না আকিদার হোক না যদি কেউ আমি আরো কষ্ট পেয়েছিলাম কি জানেন শেখ মুতাকিল আমি দুই তিনটা বক্তব্য শুনেছিলাম আগে বুঝছেন শেখ মুতাকিলের বক্তব্য শুনে কয়েকটা খুব দক্ষ আলেম তো তিনি শুধু উসুল নিয়ে আলোচনা করতেন মানহাজ নিয়ে আলোচনা করতেন যখন তার হত্যার কথাটা শুনলাম সেদিন আমি কেঁদে ফেলেছিলাম মারার কথা শুনে ওরা ক্ষমতায় আসলো চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট তাই না কাবুল দখল করলো পনেরোই আগস্ট আর আঠাশে আগস্ট তাকে গুম করেছে পাঁচই সেপ্টেম্বর তাকে হত্যা করেছে তার বড় ছেলে সহ আর নয় সেপ্টেম্বর তার সরকার গঠন করেছে মিলা দেখো তুমি মগস্ত আছে মিলে দেখো আমার কাছে দলিল আছে তো এসে এত বড় আলেমকে হত্যা করলো মানহাজ বুঝা উসুল বুঝা আলেম পাওয়া যায় না এখন আমি খুব ব্যথা পেয়েছিলাম আমি এটা মেনে নিতে পারিনি একটা আহলে আদিস মসজিদ ভেঙ্গে দেবে তোমার তো কিছু হয় না মসজিদ আল্লাহর ঘর আমার ঘর ভেঙ্গে দাও তুমি আমার আপত্তি থাকবে না তোমার যদি ক্ষোভ থাকে মসজিদ ভাঙতে গেলে কেন মাদ্রাসা ভাঙতে গেলে কেন মাদ্রাসা পুড়ালে কেন কি দোষ করেছে মুজাফফর বাড়ি ভেঙে দাও মুজফর হত্যা করো মসজিদ ভাঙ্গো না মাদ্রাসার উপর হাত দিও না এইভাবে বুঝি আমি বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান কিছু মানুষ তৈরি হবে ইনশাআল্লাহ আশা করি তৈরি হবে যারা বাংলাদেশের এই পথভ্রষ্টদের এই অপপ্রচার থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে আল্লাহ